নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ সকাল সবাইকে। আপনাদের ভালোবাসে আমরাও ভালো আছি। NPA GHORAI, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় মেঘ উঠেছে, মানে বৃষ্টি পড়ছে হালকা গুঁড়ি গুঁড়ি।
বিছানা তোলা হয়ে গেছে।
ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক তারপর খেয়ে নিই, তারপর ডাল আরে বসাবো। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ দিয়েছে, তাই আমি জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিয়েছি। তো আমার আজকে রান্না হয়ে গেছে, এখানে ডাল, এটাই আছে আলু পোস্ত, আমার প্রিয় খাবারগুলোর মধ্যে একটা। এটা আছে সে পুঁটি মাছের, কালকে আলু দিয়ে করা হয়েছিল, আজকে এমনি পুঁটি মাছ দিয়ে সরষে বাটনা দিয়ে করা হয়েছে। তো অনেকগুলোই ছিল ওই জন্য। আর হাঁড়িতে তো ভাত তো রান্না হয়ে গেছে, মাম্মার স্নান হয়ে গেছে। চলো, জল শেষ হয়ে গেছে, চিৎকার আরম্ভ করে দিয়েছে। জল দিয়ে দিলাম। মাম্মা এখানে স্নান করা হয়েছে, জামা প্যান্ট পরে নিয়েছে, ফের মাথা নেড়ে দিচ্ছে। চুলটা আমি শুকনো করে নিয়েছি হেয়ার ড্রায়ার দিয়ে, হালকা ভেজা আছে, পুরোটা শুকনো করা হয়নি। মাথা আঁচড়ে নিচ্ছে। আমি এড়িয়ে দেবো?
না মা।
ঠিক আছে, নাও। তো খাওয়া হয়ে গেছে। হচ্ছে সে ওআরএস খাচ্ছে, শরীরটা ভালো না বলে ভাত খায়নি, অল্প খেয়েছে, ওআরএস খাচ্ছে। শুয়ে শুয়ে ওআরএস খায়। উঠে বসে খাও, উঠে বসো। এখন শুবো, তো জামা কাপড়গুলো তুলে আনি। চলো জামা কাপড়গুলো এখন তুলে নেবো, একটু একটু ভিজা আছে। হাত পড়ছে, এটা হাত পড়ছে, হাত পড়ে যাচ্ছে। এখানটা এখানটায় দু হাত দিয়ে ধরো তুমি। সবাই এদিকে যাও। পিছাও, পিছাও, দুহাতটা গেল, পিছাও। সেদিকে শোনো, শোনো, অত দেখা হবে না, শোনো। ওটা তুলতে হবে না। না, অন্য কোনো কিছু নেই, বলছি না, অনেক প্রবলেম আছে।
শাশুড়ি মা বাজারে গেছিলো, চকলেট আর এই যে ফুচকা, কলা এগুলো নিয়ে আসছে আসছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভাত খেয়েছি,
তো আমি নেই।
ভাত খেয়েছি। তো ভিডিওটা এখান পর্যন্ত, বিছানাটা করবো তারপর শুবো। তো ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যারা নতুন তারা ভিডিও সাবস্ক্রাইব করে দিও এবং অল নোটিফিকেশানটা ঘন্টিটা অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সাথে সাথে পৌঁছে যায় তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।